তো হ্যালো বন্ধুরা, back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সাথে এটাই শেয়ার করব। তো আজকে প্রথমে বলতে আজকে যাচ্ছি শুভ বিবাহ, ঠিক আছে? তো আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। তো চলো সেখানে গিয়ে কি কি করছি কি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, যেভাবে আমি শেয়ার করে যাচ্ছি। তো ট্যাঙ্গে ট্যাঙ্গে মানে যে ডান্সটা আমি করছিলাম সেটাতে খুব সুন্দর রেসপন্স দিয়েছো, তো তার জন্য অনেক অনেক thank you. তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে, যে আমরা কি দান দেবো। তো চলো। তো বন্ধুরা, এই যে দেখুন প্যাকেটে রয়েছে যে দানটি, তো আমি একটু বাইর করে দিয়ে মানে তোমাদের সাথে মানে শেয়ার করব বলে তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তো এই যে দেখুন, এটা হচ্ছে শাড়ি। তো আমি আর বেশি মানে ভাঁজটা মানে খুললাম না, কারণ ভাঁজ একদম খুলে গেলেই আলাদা রকম, আমি আবার করতে পারি না, ঠিক আছে? তো এই যে কোনো রকম করে দিলাম, যে যেরকম ছিল সেরকমই আমি করে দিলাম, ঠিক আছে? তো এইভাবে আমরা রেখে দিলাম। তো বন্ধুরা, ফাইনালি আমরা বিয়ে বাড়ি চলে আসলাম। তো এই যে দেখুন বিয়ে বাড়িতে কত লোকজন আর কত ভিড়, হ্যাঁ না? তো একটু গেটের এদিকে আসার পর এই যে দেখুন একটু ভিডিওটা করি। তো ভাবলাম এখানে অনেকজন DSLR অনেক কিছু ক্যামেরা ট্যামেরা দিয়ে ভিডিও করতেছে, তো আমার একটু মানে এখানে লজ্জা লাগলো আর কি, যে মোবাইল দিয়ে কেউ ভিডিও মানে করছে না, তাই জন্য, ঠিক আছে? তো আমি একটু ভিতরে গিয়ে মানে তোমাদের সাথে এটাও মানে যে এটা যে আছে এটা আমি তোমাদের সাথে শেয়ার করব বলে মানে এসেছি, তো তোমাদের সাথে শেয়ারটা করেই ফেললাম। তো আমি একটু এদিকে আসার পর দেখলাম যে ওদিকে অনেকজন মানে দাঁড়িয়ে রয়েছে, তো একটু ভিডিওটা এখানে করেই তো করে নেওয়ার পর দেখলাম হাই বন্ধুরা দিলাম। তো দেওয়ার পর আমি ভাবলাম যে একটা এখানে খুব সুন্দর রিয়াকশন হবে। তো তাড়াতাড়ি ওদিকে মা বলতেছে যে পেট পুজো করতে মানে, তো আমরা পেট পুজো করার জন্য এখানে চলে আসলাম। এই যে পেট পুজো করার যে প্যান্ডেলটা রয়েছে এটা খুব সুন্দর মানে ভালো হয়েছে, কারণ এখানে 160 জন মানে একসঙ্গে খেতে পারবে, ঠিক আছে? তো খাওয়ার পর এখানে চলতেছে গাছ, এখানে চলতেছে ফুচকা খাওয়া, কফি খাওয়া, পকোড়া খাওয়া, অনেক কিছু। তো এদিকে আবার পান সুপারির দোকান রয়েছে। তো বিয়ে বাড়ি না এটা মানে মেলা, ঠিক আছে? তো আমি ব্যাপারটা বুঝতে পারিনি। তো এখানে একটু ওদিক ওদিক দেখলাম, দেখার পর একটু এদিকে ভিতরে তোমাদের যে প্যান্ডেলটা যেটার জন্য যাওয়ার কথা, তো সেটা দেখাবো না, এটা কোনো মানে হয় নাকি? তো এদিকে আমার পিসেমশাই বসে আছে। তো এই যে প্যান্ডেল, এটা হচ্ছে মণ্ডপ, ঠিক আছে, যে বিয়ের যে প্যান্ডেলটা যেখানে মণ্ডপটা হয়েছে, তো সেটা এই যে দেখুন সেট আপটা কি সুন্দর হয়েছে। তো এখানে অনেকজন ফটো তুলতেছে। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা আমার ভাগনা, মানে ছোট্ট ইউটিউবার এটা। তো এ খুব সুন্দর ভিডিও বানায়, মানে ভিডিও মানে খুব সুন্দর, এখন থেকে যত সুন্দর মানে ভিডিও বানায় তো কেউ পারবে না, আমার ভাগনাটা এত সুন্দর জানে। তো এই যে দেখুন এখানে মানে দান মানে দিতেছে, তো এখানে আমি দান দেওয়া দেখলাম। তো তারপরে এখানে দেখতেছি আশীর্বাদ কীভাবে করতেছে। তো সব কিছু দেখার পর একটু এদিকে ওদিক এদিক করলাম যে মনে হয় এটা আমার মামি সমানে। তো এই যে মামি, তো আমি মামিকে ডাকলাম, তো মামি শুনলোই না। তো একটু গাছ এখানে এসে দেখতেছি এত সুন্দর সেট এনেছে, ও বাবা এত সুন্দর। তো এখানে দেখার পর এদিক ওদিক দেখে মানে তোমাদের একটু মানে ওদের যে বাড়িটা রয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো একটু এখানে মানে ডান্স টান্স করলাম, করে টোরে এই যে বন্ধু বান্ধব ভাইটাই রয়েছে এখানে, ভাগিনা রয়েছে, তো অনেকজন এখানে তো একটু মানে এনজয়। বন্ধুরা এই যে দেখুন বন্ধুরা, যে এগুলো হচ্ছে তোমার মামার মামি, মানে বর আর কনে, ঠিক আছে। তো এই যে দেখুন কীভাবে দান দিতে মানে দিচ্ছে সবাই। তো আমি একটু এদিকে তোমাদের সাথে শেয়ার করলাম, এদিকে মানে দেখিয়ে দিলাম। আর এই যে আমার দিদি, এটা জামাইবাবু, তো এখানে সবাই মানে আছে। তো ওদেরও একটা মানে ইউটিউব চ্যানেল রয়েছে। তো আমি এই যে দেখুন আমি ওদের চ্যানেলটার নাম দিয়ে দিলাম, প্লিজ সাবস্ক্রাইব করে দিও সবাই। তো এই যে দেখুন এটা আমি এভাবে একটা ফটো মানে ভিডিও শ্যুট করছিলাম, তো সেখানে দিয়ে মানে খুব সুন্দর ভিডিওটা হলো। তো তার জন্য মানে আর কি বলবো, যে সবাই মানে যাচ্ছে, আমিও সেখানেই ভিডিও করতেছি। সব কিছু শেষ, তো এখন আমরা যাব বাড়ি। তো বন্ধুরা ফাইনালি আমরা বাড়ি চলে যাচ্ছি। তো দেখুন এই যে এটা বাড়ি আর এটা সম্পূর্ণ প্যান্ডেল। তো কিছুটা দূরে আমরা টোটোর মধ্যে আমি আছি, তাই জন্য মানে নড়াচড়া হচ্ছে, এরকম এরকম হচ্ছে। তো তাই জন্য আজকে এতটাই বন্ধুরা।